এক গৃহবধূর গলায় ফাঁস দেওয়া ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য করণদিঘির বাদলা ভিটা এলাকায়। ঘটনার তদন্ত শুরু করল পুলিশ। বৃহস্পতিবার দেহটি ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে পাঠানো হয়। এদিন আনুমানিক বেলা দুটো নাগাদ মৃতার পরিবারের সদস্যরা জানান, মৃত গৃহবধূর নাম নার্গিস খাতুন, বয়স আনুমানিক বাইশ বছর, বাপের বাড়ি করণদিঘির বাদলা ভিটা এলাকায়। পরিবারের দাবি, গৃহবধূর সন্ধ্যায় আচমকা বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় ওই গৃহবধূ। অনেক খোঁজাখুঁজির পর বাড়ি থেকে কিছুটা দূরে ভুট্টা ক্ষেতের মাঝে একটি কদম গাছে গলায় ফাঁস দেওয়া ঝুলন্ত মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। কিন্তু ঠিক কি কারণে ওই বধূ আত্মঘাতী হলেন তা বুঝে উঠতে পারেননি পরিবারের বাকি সদস্যরা। এদিন এ বিষয়ে মৃতার জ্যাঠামশাই আব্দুল সাত্তার কি বলেছেন শুনবো।
আপনার নাম?
আমার নাম আব্দুল সাত্তার।
আহ, এই মর্গের সামনে দাঁড়িয়ে আছেন, কে মারা গেছে?
এটা আমার ভাইয়ের মেয়ে, মানে ভাতিজি হবে।
তার নাম কি?
নাম নার্গিস খাতুন,
বয়স কেমন হবে তার?
বয়স বাইশ,
আহ, তার বাড়ি কোথায়?
বাড়ি হলো বাদলা ভেটে,
কোন থানায়?
থানা করণদিঘি পড়ছে এখন।
আহ, তো কি করে মারা গেলেন, কি হয়েছিল?
মারা গেল বাড়ি, বাড়ি থেকে সন্ধ্যার সময় বাড়ি কান্টার দিকে চলে গেল। কান্টার দিকে যাইয়া ওর মা ঢোড়া খোঁজা করছে, আমার ভাবিটা ঢোড়া খোঁজা করতে করতে যখন না পাইলে তখন মনে করতে হবে কান্টার ভুট্টার ভুঁই জঙ্গল টঙ্গল যত ঢোড়া ঢোড়া সব হরার হয়ে গেল। এক দেড় কিলোমিটার ভিতরে ওই যে মনে করতে হবে গাছে ফাঁসি লাগিয়ে লটকেছে।
আচ্ছা, আহ, মানে বাড়ি থেকে কত দূরে?
বাড়ির দিক থেকে এক দেড় কিলোমিটার ভিতরে ভুট্টার ভুঁইয়ে, ভুট্টার জমিতে
আহ, আর ইয়ে কিসের সাথে ফাঁসি দিয়েছে?
ওই কদমের গাছের সঙ্গে ঝুলিয়ে গেছে, নিজের পিঁধনের কাপড় ছিঁড়ে টেঙে গেছে।
আচ্ছা আচ্ছা। আর আহ, আপনারা যে মা- বাড়ির লোকরা কখন জানতে পারলেন কখন?
আমরা বাড়ি তখনই ঢোড়া ঢোড়া করছি, যখনই বাড়ি থেকে বেরিয়ে গেছে কেউ বললো কি এদিকে গেল।
আচ্ছা,
ওই বাড়ির পাশে থেকে তো ভুট্টা জমি, অনেকগুলা জমি, ওর মধ্যে যা খুঁজে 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 কেউ পাচ্ছি না।
হুম।
তার মানে ওর আন্ধার হয়ে গেল, ছটা সাতটা আটটা নটা হয়ে গেছে। পাইনা পাইনা তখন ফের এক দল হলো দশ বারো জন কি আটজন, চল তো গাছে গাছে দেখবো। এই যে গাছে যেয়ে দেখছে যে ফাঁসি লটকে লটকেছে।
মানে ঘটনাটা তাহলে ঘটেছে কখন?
ঘটেছে মোটামুটি ছয় থেকে আটটার মধ্যে মধ্যে সাতটা আটটার মধ্যে সন্ধ্যাবেলা
এই সন্ধ্যাবেলা। আহ, ঘটনাটা কবে ঘটেছে?
কালকে।
কালকে।
হুম।
তারপর কি করলেন সেই অবস্থায় দেখে আপনারা?
সেই অবস্থা দেখে তো আমরা তো তাড়াতাড়ি তখন ওখান থেকে আমরা ই করলাম, মানে গ্রামে ঢোকার পরে কি করতে হবে, আমাদের ওখানে ফাঁড়ি আছে পুলিশের, পুলিশের ফাঁড়ি আছে।
হুম হুম
পুলিশের ফাঁড়িতে যে আমরা খবর দিলাম কি আমাদের মেয়েকে পাওয়া যাচ্ছে না।
হুম।
তো ওখানে ফের মেয়ে ডাকছে তো আমাকে, তো ওরা পুলিশে ফাঁড়ি দিলাম, তো ওরা ওরা জানিয়ে আসলাম কি কেন আমাদের মেয়ে যেটা হারিয়ে আছে, তো মেয়েটা আমরা যেতে তো হবে, জানাইতে হবে। জানাতে গেলাম, জানাতে যাইয়া এর মধ্যে যে দশ মিনিট কি আধ ঘন্টা পর পরই জানতে পেরে নিলাম যে আমাদের মেয়ে টাঙ্গানো ফাঁসি দিয়ে দিয়েছে। ফাঁসি দেওয়ার কাছে তখন পুলিশকে ফের চলে এলো, সিবি পুলিশ পুলিশ সব চলে এলো। এসে তো ওখান থেকে যে নামিয়ে টানিয়ে নিয়ে এসে বাড়িতে এসে ফের এখান থেকে আমাকে সব লিখিত টিখিত সব মুখের বয়ান নিয়ে, তারপরে মায়ের বাপের ভানির সবারই লিয়া, মা তো নিজের নাই, সবারই লিয়া, তারপরে থানা থেকে এখান থেকে raiganj নিয়ে আসা গেল।
পোস্টমর্টম হয়েছে ওটা।
পোস্টমর্টমের জন্য।
আহ, আহ, তার কি বিয়ে হয়েছে? কি কোথায় বিয়ে হয়েছে?
তার বিয়ে হয়েছে। বিয়ে হয়েছে ওই গড় গ্রামে।
আহ, কত বছর আগে বিয়ে হয়েছে?
বিয়ে মোটামুটি আড়াই তিন বছর হয়ে গেল।
ঘরগ্রামে। ওটা ওটা কোন থানায় পড়ে ওটা?
ওটাও করণদিঘি থানা।
কর্ণটিকি থানা। এই মনে হচ্ছে যে কেন এরকম কোনো
এটা কি জন্য হলো না হলো ছেলে মেয়ের পক্ষের থেকে জানছে, আমরা কিন্তু জানছি না।
তার মানে ঘটনাটা কি আহ, আহ, মেয়ে- মেয়ের বাড়িতে হয়েছে নাকি শ্বশুর বাড়িতে?
সে উম, বাপ মায়ের বাড়িতে।
বাবা মা বাড়িতে।
হুম, ছেলের বাড়িতে হয়।
মানে ঘুরতে এসেছিল তাহলে।
হুম।
তা সন্দেহ মনে হচ্ছে যে কেন এরকম করলো?
সন্দেহ কি করবো, আমরা যে দেখতে পেলাম কি নিজে মেয়ে যখন জান দিতে কাকে সন্দেহ করতে যাব?
এখন তাহলে পোস্টমর্টম হবে।
হুম, পোস্টমর্টম।
তবে গৃহবধূর রহস্য মৃত্যুতে এলাকায় ও পরিবারের রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে। উত্তর দিনাজপুরে করণদিঘি থেকে ও উত্তর দিনাজপুরে করণদিঘি ও raiganj ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.